মামু, আপনি যেই পনেরোটা রুটি খাইতে পারেন এতে ব্যাংকার আপনার। আপনি শপিংয়ে যাবেন, যা যা মার্কেট করা লাগে সব করবেন, ব্যাংকার আপনার। কি খাইতে পারবেন? দশ মিনিটে পনেরোটা রুটি, দশ মিনিট পনেরোটা রুটি খাইতে পারবেন তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য টাইম এই যে এই যে আপনার জন্য টাইম কিন্তু স্টার্ট। ওকে, টাইম স্টার্ট, শুরু হয়ে গেছে টাইম। হ্যাঁ, টাইম কিন্তু শুরু হয়ে গেছে, দশ মিনিটে কিন্তু খাইতে হবে। আজকের আজকের প্রতিযোগিতা মামু দশ মিনিটে পনেরোটা রুটি খাবে। পানি পুনি রেডি রাখেন, খেয়ে গেলে পরে আর খাওয়ানি লাগবে না, পানি মরে গেলে সমস্যা। অলরেডি কিন্তু এক মিনিট শেষ হয়ে যাচ্ছে, এক মিনিট শেষ, অলরেডি পাঁচটা খাইয়াও ফেলাইছে। হ্যাঁ, পনেরো মিনিট তো লাগ, দশ মিনিট তো লাগবেই না মামু রুটি খাওয়া দেখতেছি। যে কোপ দিয়েছে,
একটা করে গেলে খাই পারবো না, ডাবল ছিল বাবা
যে মার দিচ্ছে মামু,
ডালটা ভিজে
খাইয়া ফেললে পারে ব্যাংকার অরিজিনাল, একবার অরিজিনাল। হ্যাঁ, অলরেডি দুই মিনিট যাচ্ছে, দুই মিনিট যাচ্ছে মামুর টাইম কিন্তু দশ মিনিট। কোপ দিতে হবে, সেই কোপ দেওয়া লাগবে কিন্তু।
মাত্র হয়েছে দুই মিনিট, দুই মিনিট।
দেখেন পাবলিক দেখেন কি একটা কোপ দেওয়া, কোপ দেওয়া দেখেন আগে। টাইম কিন্তু তিন মিনিট হয়ে যাচ্ছে, তিন মিনিটের কাছাকাছি টাইম। এইটা আপনি কি করেন পাবলিক দেখেন টাইম কিন্তু, টাইম কিন্তু চলতেছে তিন মিনিট উনিশ সেকেন্ড। আর এই যে আমার মামুর কিন্তু গাম ছুটে গেছে, এই তো কেবল কিন্তু এখন কিন্তু গোটানি শুরু হচ্ছে কেবল।
আর বহুত টাইম আছে।
দশ মিনিটের ভিতরে পনেরোটা রুটি অলরেডি দুইটা প্লেট খাওয়া অলরেডি।
ব্যাংক কার্ড আজকে কিন্তু ব্যাংক কার্ড কিন্তু ব্যাংক কার্ড কিন্তু নেওয়াই লাগবে। দশ মিনিটে পনেরোটা রুটি অলরেডি মামু কিন্তু কাছে যাচ্ছে। মামু মামু কঠিন একটা চ্যালেঞ্জের মুখোমুখি আছে। আর এই ব্যাংক কার্ডটা তো একবার মামু খাচ্ছে আর একবার ব্যাংক কার্ড দেখতেছে, একবার খাচ্ছে আর একবার ব্যাংক কার্ড দেখতেছে। কি যে করবি, ব্যাংক কার্ডটাকে নিতেই পারবে না, মিস হয়ে যাবে আল্লাহ জানে। শুট টাইম চলছেই কিন্তু, এই যে দেখেন। আর মামু কিন্তু খাই খাওয়ার পরেই আছে, মামু কিন্তু এখনো খাওয়ার পরই আছে। ছয় মিনিট আছে টাইম কিন্তু, আর চার মিনিট আছে মামু, টাইম আছে চার মিনিট, এখনো রুটি আছে, টাইম আছে। টাইম শেষ হয়ে যাচ্ছে পাবলিক, টাইম কিন্তু এই যে টাইম কিন্তু বুঝতে পারবেন, তিন মিনিট, তিন মিনিটে তাহলে দুইটা মিনিটে দুইটা রুটি আছে কিন্তু এখনো। পনেরোটা রুটি খাওয়ার চ্যালেঞ্জ, ডাউল দিয়ে পনেরোটা রুটি খাওয়ার চ্যালেঞ্জ। অনেক আকর্ষণের মধ্যে আছে এখন। আরে কোনে হারবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এক হাতে মার দেবে। টাইম কিন্তু শেষ হয়ে গেল, এই যে টাইম কিন্তু শেষ হয়ে গেল, টাইম কিন্তু শেষ, টাইম কিন্তু আজ আছে। এই যে এই যে টাইম কিন্তু এই যে আর এই যে আর দেড় মিনিট আছে, দেড় মিনিট, দেড় মিনিটে দুইটা রুটি, দেড় মিনিটে দুইটা মারো আবার। পনেরোটা শেষ হয়ে গেল, দেড় মিনিট আছে, আর এক মিনিটে একটা রুটি আছে বন্ধুরা। এই মাইক দাও, মাইক দাও। আচ্ছা না, মাইক হবে, মাইক হবে, মাইক হবে। খাইতে থাকেন, খাইতে থাকেন, টাইম কিন্তু যাচ্ছে, টাইম কিন্তু যাচ্ছে। ওইটা একটু বাইরে দাও। আপনি খান না, টাইম বন্ধ করে দিয়েছি, এনে বন্ধ করে দিয়েছি। আপনি কি যাবেন, সমস্যা নাই। তাহলে আপনি কাজে লাগবে। আর একটা রুটি আছে বন্ধু, আর একটা রুটি আছে, রুটি আর একখান কিন্তু আছে, একখান রুটি কিন্তু আর আছে। টাইম কিন্তু শেষ, টাইম শেষ হয়ে গেল। টাইম তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড টাইম আছে।
টাইম গেছে কিন্তু, টাইম গেছে, গেছে টাইম। এ জিতে গেছে রে, জিতে গেছে বাবু, জিতে গেছে। এই যে দশটা রুটি পনেরোটা রুটি খাইছে। না না ডাবল খাওয়া নাই। দেখেন পনেরোটা রুটি বন্ধুরা, দেখেন পনেরোটা রুটি দশ মিনিট চার সেকেন্ডের মাধ্যমে পনেরোটা রুটি খেয়ে বিজয়ী হয়েছে আমাদের। তো মামু ব্যাংক কার্ড তো আপনি নিয়ে নিলেন, ব্যাংক কার্ডে তো আমার এখন দশটি আছে, এখন কি করবেন?
হ্যাঁ,
দশ টাকা আছে ব্যাংক কার্ডে মাত্র।
দশ আছে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
बेकार है भैया, मैं तो टूट गया।